رسوله الكريم. أما ولا تحزنوا ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস মোল্লাহাট উপজেলা থানা শাখার আজকের ইফতার ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত সামনে আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং খেলাফত মজলিস, যুব মজলিস ও ছাত্র মজলিসের শ্রদ্ধেয় সম্মানিত সদস্য ভাইরা, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আমাদেরকে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, বাংলাদেশের আবহাওয়া সমস্ত কিছু আমাদের অনুকূল করে দিয়েছে। সেই মহান রবের দরবারে অসংখ্য শুকর, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় সংকীর্ণ হওয়ার জন্য আমি আমার আলোচনা ছাড়াই, ভূমিকা ছাড়াই মূল বক্তব্যগুলো দিতে চাই। আজকে আমাদের মোল্লাহাট কর্তৃক উপজেলার যে আলোচনা, দোয়া ইফতার মাহফিল, এখান থেকে আমাদের কয়েকটা জিনিস বোঝার এবং শেখার বিষয় আছে। আজ থেকে কিছুদিন পূর্বে আমরা এখানে সমাবেত হতে পারতাম না, কোনো কারণেই আমরা খেলাফতের কথা এই মোল্লাহাটের মাটিতে আমরা উল্লেখ করতে পারিনি। কিন্তু সেই সব প্রতিকূল সব কিছু ছেড়ে আজকে আমাদের অনুকূলে চলে এসেছেন। এটা বড় একটা নিয়ামত, বড় একটা সুযোগ। এই সুযোগ আমরা কিছুর বিনিময়ে হাতছাড়া করতে চাই না। এই সুযোগ যদি আমাদের হাতছাড়া হয়ে যায়, আগামী 100 বছর বা তার চাইতে বেশি সময়ের ভিতরে এমন সুযোগ বাংলাদেশে আসবে কিনা তার কোনো নিশ্চয়তা কেউ দিতে পারে না। এজন্য সমস্ত কর্মী, সমস্ত দায়িত্বশীল, সমস্ত সহযোদ্ধাদের অনুরোধ করব, কোনো কিছুর বিনিময়ে যেন আমাদের এই সুযোগ, আমাদের এই যে মোল্লাহাটের ভিতরে খেলাফতের যে একটা প্রতি জোয়ার, এই জোয়ারকে ধরে রাখার জন্য আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা সবাই সবসময় রাজি থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিসকে শক্তিশালী করার জন্য বিশেষ করে মোল্লাহাট, তার যে অঙ্গ সংগঠন, যে শাখাগুলো, যুব মজলিস, ছাত্র মজলিস, আমরা আপনাদেরকে অনুরোধ করি, আমাদের মুরব্বী যারা আছেন আপনারা কর্মসূচি ডাক দিন, মাঝে মাঝে এক একটা ভূমিকা নিন, যে কোনো বাংলাদেশের যে কোনো ইস্যুতে আপনারা আমাদেরকে ডাক দেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সামনে নিয়ে মোল্লাহাটের মানুষকে দেখাই দিতে চাই যে বাংলাদেশ খেলাফত মজলিস, তার সহযোগী সংগঠন ছাত্র এবং যুব মজলিস, তাদের আগে যে ভূমিকা ছিল, তাদের আগে যে একটা গণজোয়ার ছিল, এটা এখনো নিভে যায়নি, এটা এখনো তার চাইতে আরো কয়েক গুণ বেশি আছে। আরো হাজার গুণ শক্তি নিয়ে আমরা মোল্লাহাটের মাটিতে আমরা খেলাফতের কাজ করতে চাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন যে 12 তারিখে সেপ্টেম্বরে আমাদের আমির মজলিস আল্লামা মাহমুদুল হক সাহেব মোল্লাহাটে এসেছিলেন। আমরা মোল্লাহাটের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রতিটা বাজারে, হাটে ঘাটে আমরা সব জায়গায় আমাদের প্রচার প্রসার করেছিলাম। আমাদেরকে মোল্লাহাটের মানুষ, আশেপাশে পার্শ্ববর্তী এলাকার মানুষ ব্যাপক একটা সাড়া আমাদের দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় বলতে হয়, সেই 12 তারিখের পরে যে কোনো কারণে, যে কোনোভাবে আমাদের এই মানুষের ভিতরে একটু নমনীয়তা এবং আমাদের ভিতরে একটু দুর্বলতা কাজ করতেছে। এই দুর্বলতাকে দূরে রেখে, কোনো কিছুর ভয় না করে, কোনো কিছুর চক্ষু রাঙানি না করে এখন কাজ করার সময়, এই সময়ের ভিতরে আমরা মোল্লাহাটে খেলাফত মজলিসকে এমনভাবে আমরা মানুষকে দেখাইতে চাই, অন্যান্য যত বামপন্থী যত রাজনৈতিক দল আছে, তার চাইতে ইসলামী দলগুলো মোল্লাহাটের মাটিতে ইনশাআল্লাহ হাজার গুণ শক্তি নিয়ে আমরা মানুষের সামনে আমরা বজ্রকণ্ঠে কথা বলতে চাই। আমিরে মজলিস আল্লামা মাহমুদুল হক সাহেবের সুরে সুর মিলে বলতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিসের জন্য আমরা সবাই সব সময় আমাদের ত্যাগ দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, সব কিছু দিয়ে আমরা খেলাফত মজলিসকে আমরা পরিপূর্ণভাবে মানুষের মাঝে আমরা তুলে ধরতে চাই। আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।